আপনি গিয়ে ফাইন করে দিচ্ছেন আর সেই ফাইনের টাকা যাচ্ছে জামাতের বাইতুল মালে এটা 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 কোন ধরনের বিষয় বরাবরই আমরা দেখেছি যে এদের একটা কর্মকাণ্ড হচ্ছে স্টেট উইথ ইন দি স্টেট রাষ্ট্রের মধ্যে রাষ্ট্র করা আমরা সেই পরিবেশ আমরা দেখেছি কি না এটা হচ্ছে পার্টির তরফ থেকে প্রশাসনকে কিছু লোহার খাট একশো না দেওয়া হচ্ছে এটা তো একটা অদ্ভুত ব্যাপার এটা তো এই জিনিসটাই হচ্ছে যে স্টেটের যে একটা আইনগত ভিত্তি আছে রাষ্ট্র যেভাবে গড়ে উঠে এটা তো রাষ্ট্রের বিরুদ্ধে একটা কাজ যে আপনারা এটাকে এতিম খানা রাখি যে আপনি সেখানে লোহার খাট দেবেন আপনি সেখানে কি বলে যে খাওয়ার জন্য ডাইনিং টেবিল দেবেন তো এই জিনিসগুলো কিন্তু খুব বাজে আলামত বলে আমাদের কাছে মনে হচ্ছে আচ্ছা এখন ছাত্রদের উপকার করা যদি রাষ্ট্রের ভিতরে রাষ্ট্র দ্রোহিতা হয় তাইলে ছাত্রদের থেকে খাট কেড়ে নেওয়া চাঁদাবাজি করা ছাত্রদেরকে গণ রমে নিয়ে যাওয়া তাইলে মনে হয় রাষ্ট্রের জন্য উপকারী কাজ হইতো ও এবার নির্বাচিত বিপি যারা হয়েছে শিবির পক্ষ থেকে তারা কিন্তু ভালো ভালো কাজ শুরু করে দিয়েছে কিন্তু এই ভালো কাজ অনেকে সহ্য হচ্ছে না এবার রিজবি সাহেব বললেন তারা চাঁদা তুলে তাদের বাইতুল মালের অর্থ দিয়ে তারা খাট দিচ্ছে হলগুলোতে খাট দিচ্ছে এমনকি তারা টেবিলের ব্যবস্থা করে দিচ্ছে এগুলো নাকি তারা তাদের অন্যভাবে টেকা দিয়ে এগুলো করতেছে এটা নাকি রাষ্ট্রবিরোধী কাজ এটাই কিন্তু রেজবি সাহেবের বক্তব্যই পরিষ্কার করে বললেন চলুন আমরা এবার সে শিক্ষার্থীদের কাছে জেনে নেই আসলে তাদের কাছে এই কাজটা কেমন লেগেছে এটা কি ভালো না আসলেই রাষ্ট্রবিরোধী কাজ চলুন আমরা শিক্ষার্থীদের মুখ থেকে শুনে নেই তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক বি যে কাজটা করেছে অবশ্যই ভালো কাজ করেছে এটা ছাত্র দল করুক তাকেও আমরা অ্যাপ্রিসিয়েট করব যে কোন দল করতে পারে এটা তাদেরকে এটাতে নিরুৎসাহ করার কোনো কারণই নেই এটা দেশ বিরোধী হবেও বা কেন ছাত্রদের উপকার করা যদি রাষ্ট্রের ভিতরে রাষ্ট্রদ্রোহিতা হয় তাহলে ছাত্রদের থেকে খাট কেড়ে নেওয়া চাঁদাবাজি করা ছাত্রদেরকে গণরুমে নিয়ে যাওয়া তাহলে মনে হয় রাষ্ট্রের জন্য উপকারী কাজ হইতো কি না এটা হচ্ছে পার্টির তরফ থেকে প্রশাসনকে কিছু লোহার খাট একশো নার্দেশ দেওয়া হচ্ছে এটা তো একটা অদ্ভুত ব্যাপার এটা তো এই জিনিসটাই হচ্ছে যে স্টেটের যে একটা আইনগত ভিত্তি আছে রাষ্ট্র যেভাবে গড়ে উঠে এটা তো রাষ্ট্রের বিরুদ্ধে একটা কাজ যে আপনারা এটাকে এতিম খানা রাখি যে আপনি সেখানে লোহার খাট দেবেন আপনি সেখানে কি বলে যে খাওয়ার জন্য ডাইনিং টেবিল দেবেন তো এই জিনিসগুলো কিন্তু খুব বাজে আলামত বলে আমাদের কাছে মনে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে টেবিল এবং যখন খাট দেওয়া হয়েছে তখন সেটাকে রুহুল কপির রিসবি বলছে যে দেশ বিরোধী কাজ এখন এরা যে পানির ফিল্টারটা দিল আপনাদেরকে এটা কি দেশ বিরোধী কোনো কাজ কিনা না দেশ বিরোধী কাজ আসলে কেন বলবো আমি দেশ বিরোধী সংজ্ঞাটা কি এটা জানতে হবে দেশ বিরোধী মানে কি আপনি সরকারের বিরুদ্ধে কথা বলতেছেন বর্তমানে যে প্রশাসনে আছে তার বিরুদ্ধে কথা বলতেছেন বা আপনি সরকারকে ই করতেছেন কটাক্ষ করে কথা বলতেছেন বা দেশের সম্পদ নষ্ট করতেছেন ওরা কি সম্পদ নষ্ট করতেছে না করতেছে এটা তো আপনাদের দেখতে হবে আগে ওরা যেহেতু একটা জিনিস সৃষ্টি করতেছে বা গঠন করতেছে যেটা শিক্ষার্থীদের জন্য অ্যাকচুয়ালি উপকারী এটাকে আমি দেশ বিরোধী কাজ হিসেবে অবশ্যই দেখবো না এই পানি ফিল্টার দিয়ে তারা কি কোনো দেশ বিরোধী কাজ করেছে কিনা দেশ বিরোধী বলতে গেলে এটা অনেক বড় একটা টার্ম হয়ে যায় কারণ এখানে দেশ বিরোধী শব্দটাই আমরা জানি যে এটা একটা অফেন্সিভ কিছু চলে আসে সো তারা পানির ফিল্টারের যে প্রকল্পটা হাতে নিয়েছে সো এখানে দেশ দেশবিরোধী তেমন কোনো কিছু আমার দৃষ্টিকোণ থেকে পড়ছে না সো আমি এটাকে দেশবিরোধী কোনোভাবে বলতে পারছি না বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আপনাদের যে খাবারের পানির ফিল্টার দিলেন এটা কি কোনো দেশ বিরোধী কাজের মধ্যে পড়ে কিনা বা এরাও কি কোনো দেশ বিরোধী কাজ করলো কিনা দেশ বিরোধী বলতে আসলে সেই সংজ্ঞাটা আমার জানা দরকার দেশ বিরোধী বলতে কি উদ্দেশ্যে তিনি দেশ বিরোধী একটা পজিটিভ কোনো কোনো কাজ করলে হওয়ার তো আমি কারণই দেখছি না শিবির যে কাজটা করেছে অবশ্যই ভালো কাজ করেছে এটা ছাত্র দল করুক তাকেও আমরা অ্যাপ্রিসিয়েট করব যে কোনো দল করতে পারে এটা তাদেরকে এটাতেও নিরুৎসাহ করার কোনো কারণই নেই দেশবিরোধী হবেও বা কেন এই যে শিবিরে নিরাপদ পানি পানের ব্যবস্থা করলো এইগুলো দিয়ে তারা কোনো দেশ বিরোধী কাজ করেছে না অবশ্যই না এটা দেশবিরোধী কাজ না এটা হচ্ছে শিক্ষার্থী বান্ধব একটা কাজ তো আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করছি আসলে এটা একটা সুন্দর উদ্যোগ তো আমরা মানে আমি চাচ্ছি সবাই এই কাজগুলো করুক এই ধরনের কাজগুলো যেগুলো শিক্ষার্থীদের জন্য উন্নয়ন হবে এটা অবশ্যই দেশবিরোধী কাজ না একটা সুন্দর উদ্যোগ আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি যতদূর শুনেছি যে হল ভিপি হচ্ছে মানে খাটের ব্যবস্থাগুলো করেছেন প্রশাসনের সাহায্য নিয়ে আর এটাই কখনো অসংগতিপূর্ণ যেহেতু শিক্ষার্থীদের ক্ষেত্রে কোনো সমস্যা হইতেছে না আর এটা অবশ্যই করা উচিত আর এই ধরনের কার্যক্রমে অবশ্যই রাষ্ট্রবিরোধী কখনোই হতে পারে না যদি তারা চায় যে তারা আরো শিক্ষার্থী কার্যক্রম করবে তো তারা আগে এগিয়ে যাক আমরা শিক্ষার্থীরা সেই পথে এগিয়ে যাব যারা এরকম ট্যাগ দিচ্ছে তারা আসলে সোশ্যাল মিডিয়া বা এইসব জাতীয় প্ল্যাটফর্ম থেকে না বলে তারা এগিয়ে আসুক কাজ খাট দিয়ে এবং টেবিল দিয়ে বলেছে রাষ্ট্রবিরোধী কাজ করেছে এরা কি কোনো রাষ্ট্রবিরোধী কাজ করতেছে না পানি ফিল্টার দিয়ে দেখেন তাদের তো সাবেক আরেকজন নেতা এটাও বলছে যে ঢাকা ভার্সিটি হচ্ছে যে বড় পর্যায়ের মাদ্রাসা ঠিক আছে তাদের স্ট্যান্ডার্ড আসলে অভাব নেই তাদের নেতা কর্মীও অনেক তাদের কন্ট্রোলের বাইরেও নেতা কর্মী অনেক এবং তাদের স্ট্যান্ড স্পেসিফিক্যালি অনেক এখন ডিজবি সাহেব তো আসলে অনেক বড় নেতা এবং সুপরিচিত সেই জায়গা থেকে তিনি যে এই টাইপের বক্তব্যতে দিয়েছে যে কি বলছে রাষ্ট্রদ্রোহী রাষ্ট্রবিরোধী বা রাষ্ট্রদ্রোহী হ্যাঁ আবার ভিতরে আচ্ছা রাষ্ট্রের ভিতরে রাষ্ট্রদ্রোহে খাট দেয়া আচ্ছা এখন ছাত্রদের উপকার করা যদি রাষ্ট্রের ভিতরে রাষ্ট্রদ্রোহিতা হয় তাহলে ছাত্রদের থেকে খাট কেড়ে নেওয়া চাঁদাবাজি করা ছাত্রদেরকে গণ রোমে নিয়ে যাওয়া তাইলে মনে হয় রাষ্ট্রের জন্য উপকারী কাজ হইতো আসলে এই ব্যতীত আমি কি বলবো খাট দেওয়া তো আমি আমার চোখে তো সেইরা ছাত্রদের উপকারের জন্য তারা দিয়েছে এখন অনেক কথা আসে যে পুঁজিবাদের বিষয় যে যখন তারা হলো টাকা খরচ করবে টাকা হয়তো উঠানোর চেষ্টা করবে এরকম একটা পার্সপেকটিভ আসে যে ছাত্র সংস্থা কেন এত টাকার জিনিস দিবে আমার কথা হচ্ছে এইটা না ভাই একটা ছাত্র সংস্থা যখন ভালো কাজের উদ্যোগ নিচ্ছে তখন লিস্ট তাদেরকে আপনারা সাহায্য না করতে পারেন তাদেরকে খারাপ কথা বলে বা তাদেরকে ক্রিটিসাইজ করে নিরুৎসাহিত করেন না যদি তারা পারে তারাও করুক এই যে ফল উৎসব এখানে মঞ্চটা দেখাতে পারেন যে ছাত্র শিবির কিন্তু ইতিপূর্বে এই একই জায়গায় ফল উৎসব করছে দুই থেকে তিন মাস আগে এখন ছাত্র দল করতেছে ফল উৎসব হইতেছে যে এর আগে যখন ছাত্র শিবির করছে তখন কিন্তু পিটিসিজম হয়েছে এখন আবার এরা মানুষ অনুসরণ করতেছে অন্যান্য সংস্থারাও করবে তো এইভাবেই আমার মনে হয় যে প্রতিযোগিতা দিয়ে বা কারোর ভালো কাছ থেকে ভালো শেখা উচিত রাষ্ট্রদ্রোহী দিয়ে কথাবার্তা এই টাইপের কথাবার্তা বললে আসলে বলা যায় আসলে তারা তো আগের ফ্রেমিং এর রাজনীতি করে এই ফ্রেমিং এর রাজনীতি জেন জি নামক আমরা যে প্রজন্মটা চিনি এই প্রজন্মটা এই রাজনীতিতে আর বিশ্বাস করে না তারা অনেক বেশি অ্যাডভান্স তারা বুঝে তো তারা আর এই রাজনীতি খাইতে চায় না ঠিক আছে এই রাজনীতি দিয়ে লাভ নাই তাদের উচিত ফ্রেমিংটা বদলানো যারা এই যে এইগুলাকে খারাপ বা ব্যাকলেশ দিয়ে থাকে যে দলেরই হোক যেরকমই হোক তাদের জন্য শুভকামনা থাকবে আর তাদেরকে একটা কথাই বলবো যে আপনারা হইতেছে ভালো কাজের মাধ্যমে এই ছাত্র শিবির বা অন্যান্য যে সকল ছাত্র সংস্থা আছে শিক্ষার্থীদের উন্নতি করতে চায় তাদেরকে আপনাদের ভালো কাজের মাধ্যমে পিছনে ফেলান সামনে এগিয়ে যান স্টুডেন্টরা অবশ্যই আপনাদের সাথে থাকবে এবং আপনারা বিজয়ী হবেন আসলে আমি যদি রাষ্ট্র বিরোধীর সংজ্ঞা দেয় যাই যে পেনালকোটে যে রাষ্ট্রদ্রোহিতার যে সংজ্ঞা দেওয়া আছে এখানে কি বলা আছে যে কেউ যদি রাষ্ট্রের অখণ্ডতা বিচ্ছিন্ন করতে চায় রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করে রাষ্ট্রের সম্পদ নষ্ট করে অথবা রাষ্ট্রের নাগরিকের নিরাপত্তার হুমকিমূলক কোনো কার্যক্রম করে এগুলোকে সাধারণত রাষ্ট্রদ্রোহ হিসেবে বিবেচনা করা হয় আমরা আসলে এই কোনো একটা গ্রাউন্ডে আমাদের কার্যক্রম করছে কিনা বা আমাদের কোনো কাজ পেনালকোটের অথবা সেডিশনের যে কোনো একটা বিষয়ের সাথে সম্পর্ক আছে কিনা যদি থাকে তাহলে এটা রাষ্ট্রদ্রোহিতা আর যদি না থাকে তাহলে এটা কখনোই রাষ্ট্রদ্রোহিতা না বরং শিক্ষার্থীদের কল্যাণের জন্য উদ্যোগগুলো গ্রহণ করা এখন আসেন এখন এখানে ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছে এক নম্বর বিষয় হচ্ছে আমি এটাও শুনেছি একজন বলেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় স্টিলের খাদ্য হবে কেন এটা কি এথিম খানা নাকি একজন পলিটিক্যাল ব্যক্তি এটাও বলেছে এইটা একজন রাজনৈতিক ব্যক্তির মুখের ভাষা হতে পারে না শিক্ষার্থীরা দিনের পর দিন ফুলরে ঘুমাচ্ছে তখন আপনার কোনো কথা নাই শিক্ষার্থীরা দিনের পর দিন সারপোকার কামড় খাইতেছে তখন আপনার কোনো কথা নাই যখন শিক্ষার্থীর একটু ভালো থাকার ব্যবস্থা করা হয়েছে তখন এমনি আপনি কথা বলা শুরু করেছেন আবার একটা গ্রুপ ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করতেছে যে ওয়েল ফেলার ওয়েল ফেয়ার পলিটিক্স এরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বেশি দেখা যাচ্ছে একটা গ্রুপ যাদের কোনো রাজনৈতিক এজেন্ডা নাই যাদের কোনো শিক্ষার্থী বান্ধক কর্মসূচি নাই কোনো কাজ নাই তারা কি করবে একটা গ্রুপ আছে তাদের কোনো কাজ নাই কোনো কর্মসূচি নাই কিছু নাই কি করবে তারা তারা সারা দিন ঘুরে ফেরে এবার বিকালবেলা ক্যাম্পাসে এসে চিন্তা করে ঠিক আছে এবার দশ মিনিট একটা আন্দোলন আন্দোলন খেলি আর কি একটা জাস্ট একটু দাঁড়াইয়ে হাতে তালি দিয়ে একটা ছবি নিয়ে এরা দেখা যে আমরা এই যে শিক্ষার্থীদের জন্য অনেক কিছু করে ফেলছি এখন এইগুলা শিক্ষার্থীরা এখন আর খায় না খাওয়ার কারণে এখন কি করবে সময়গুলো তো কাটাইতে হবে এখন তারা ফেসবুকে লেখালেখি শুরু করছে যে শিবির ওয়েলফেয়ার পলিটিক্স করতেছে আমরা এর সাথে একমত নেই এটা অমুক এটা খারাপ এটা অমুক মানে কাজ নাই কি করবে আমি তাদের কাছে আপনাদের মাধ্যমে বিনীতভাবে অনুরোধ করতেছি ভাই আপনাদের যদি কোনো কর্মসূচি খুঁজে না পান আপনারা যদি কোনো কাজ বের করতে না পারেন আমাদের কাছে আসেন বসেন সময় নেন আমরা আপনাদের কর্মসূচি ঠিক করে দেব এবং আপনাদের কর্মসূচি বাস্তবায়নে আমরা সর্বোচ্চ সহযোগিতা করবো ইনশাল্লাহ আমরা চাই সবাই মিলে এই ক্যাম্পাসকে একটি নিরাপদ শিক্ষার্থী বান্ধব শিক্ষার্থীদের সুযোগ সুবিধা সম্বলিত একটা সুন্দর ক্যাম্পাস ঘটতে রেশারেশি হানাহানি মারাবাড়ি পরনিন্দা গীবত, চর্চা কানাকানি ফিসফিসানি চগল ঘুড়ি এই বিষয়গুলোর ভিতরে আমরা যেতে চাই না আমাদের টার্গেট হলো সহন সহানুভূতি আমাদের টার্গেট হলো সহযোগিতা সহবস্থান নিরাপদ ক্যাম্পাস প্রতিষ্ঠা করা এবং আমরা এই কাজে আপনাদের সকলের সদয় পরামর্শ প্রত্যাশা করছি এক নম্বর বিষয় হচ্ছে আজকের যে কর্মসূচি বা আমাদের যে কর্মসূচি চলমান রয়েছে এগুলোর সাথে ছাত্র সংসদ নির্বাচনের কোনো ধরনের সম্পর্ক নাই জগন্নাথে যদি ছাত্র সংসদ নির্বাচন নাও হয় আমাদের কর্মসূচি চালু থাকবে ইনশাল্লাহ শিক্ষার্থীরা যদি কোনোভাবে মনে করে যে শিবির ভোট পাওয়ার যোগ্য না তারপরেও আমাদের কর্মসূচি চালু থাকবে ইনশাল্লাহ এবার আসেন যদি ছাত্র সংসদ নির্বাচন হয় তাহলে কি হবে ছাত্র সংসদ নির্বাচন যদি হয় শিবিরের পক্ষ থেকে অবশ্যই প্যানেল দেওয়া হবে আমরা দীর্ঘদিন থেকে শিক্ষার্থীদের সাথে নিয়ে শিক্ষার্থী বান্ধব কর্মসূচি যেগুলো হাতে নিয়েছি আমরা মনে করি অন্যদের তুলনায় আমরা বেশি কাজ করেছি আলহামদুলিল্লাহ এটা আমরা অহংকার করে বলছি না বাস্তবতা হলো শিক্ষার্থীদের সমস্যা সমাধানে ছাত্র শিবির যেভাবে নিঃস্বার্থ অবদান রাখে অন্য কেউ নিঃস্বার্থ অবদান রাখে বলে তুলনামূলক এটা কম সুতরাং শিক্ষার্থীরা এই বিষয়টা বুঝে এবং জানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার দাবিতে বাংলাদেশ ছাত্র শিবির একদম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা লগ্ন থেকে কাজ করে আসছে এখনো কাজ করছে ভবিষ্যতেও করবে ইনশাল্লাহ এক্ষেত্রে আমরা প্রত্যাশা করি আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা যখন তাদের ভোট প্রয়োগ করবে তখন অবশ্যই তারা ছাত্র শিবিরকে বাছাই করবে ইশাল্লাহ বিশেষ বৃত্তির বিষয়ে আমরা ইউজিসিতে গিয়েছি আমরা প্রশাসনের সাথে নিয়মিত ডিল করে আসছি প্রশাসনের সাথে আমরা কথা বলেছি আজকেও আমরা প্রশাসনকে চাপ দিয়েছি এটা করার জন্য তারা বালু ভরাট শুরু করেছে এই কাজগুলো পারস্পরিক চলমান এখন বিষয়টা এমন না যে এইটা বাদ দিয়ে এটা এই বিষয়টা আসলে এমন না সবগুলো কাজই করতে হবে আমরা সবগুলো কাজকে প্রায়োরিটি দিচ্ছি সবগুলো কাজই যথাযথ সময়ে হতে হবে যেমন ধরেন আপনি যদি বলেন যে ঠিক আছে দ্বিতীয় ক্যাম্পাসের বিল্ডিং আগে নাকি অবকাশ ভবন ভেঙে পড়তেছে এটা মেরামত আগে এই প্রশ্নটা আসলে অবান্তর অবকাশ ভবন ভেঙে পড়তেছে এটাও মেরামত করতে হবে দ্বিতীয় ক্যাম্পাসের কাজ হচ্ছে না ওটাও চালু করতে হবে মানে ওইটার ও শিলা দিয়ে অবকাশ ভবন নষ্ট করা যাবে না আবার অবকাশ ভবনের দোহাই দিয়ে দ্বিতীয় ক্যাম্পাসের কাজ বন্ধ করা যাবে না সুতরাং সম্পূর্ণ বৃত্তিও আমাদের দরকার আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের কাজও দরকার আবার আমাদের ছাত্র সংসদ নির্বাচনও দরকার আমাদের যদি ছাত্র সংসদ থাকে তখন আমরা বার্গেটিং করে আমাদের দাবিগুলো আরো বেশি পরিমাণে আদায় করতে পারবো বলে আমরা বিশ্বাস করি এবং আমরা মনে করি এটা আমাদের জন্য একান্ত প্রয়োজন যারা দেশ এবং দেশের বাহির থেকে যারা বিরো উঠি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ রেজবি সাহেবের এই বক্তব্য নিয়ে যে সিবির ভালো ভালো কাজ করতেছে বিপি নির্বাচিত হওয়ার পর যাদের শোয়ার মতো ভালো ব্যবস্থা ছিল না তাদেরকে খাট দিচ্ছে প্রশাসনের মাধ্যমে তারা একটা খাটের ব্যবস্থা করতেছে এটা ভালো কাজ কিন্তু তারপরে টেবিলের ব্যবস্থা করে দিয়েছে এটাও কিন্তু ভালো কাজ কিন্তু আবার পানির ব্যবস্থা করে দিয়েছে খুব সুন্দর ভালো ভালো কাজ করতেছে কিন্তু এই ভালো কাজ সবার চোখে ভালো দেখা যায় না অনেকের চোখ থেকে অন্ধ তারা অনেকেই তারা মনে করে আমরা যেমন তারাও মনে হয় তেমন সেজন্য রেজবি সাহেব বললেন তারা নাকি রাষ্ট্র বিরোধী কাজ করতেছে এগুলো দিয়ে নাকি রাষ্ট্র বিরোধী কাজ তারা এগুলো কোথায় অবশ্যই আপনাদের মতামত কিন্তু জানাবেন এটা কি কোনো রাষ্ট্রবিরোধী কাজ তাদের কি কোনো তারা সাদাবাজি করে তারা কি ফল ব্যবসা করবে তারা তো এগুলো করতেছে না তারা তাদের সেবার জন্য তারা সর্বস্ত চেষ্টা করতেছে তারা চাচ্ছে তাদেরকে সেবা দিতে ভালো যেন থাকতে পারে সবাই মিলেমিশে মিশে যেন সবাই ভালো থাকতে পারে এটাই তো তারা চেষ্টা করতেছে কিন্তু রেজবি সাহেব বললেন এটা নাকি রাষ্ট্রবিরোধী কাজ এবার তার সেই শিক্ষার্থীরা জানালেন আসলে এটা কখনোই রাষ্ট্রবিরোধী কাজ না এটা এটা রাষ্ট্র সেবার কাজ এগুলো হলো রাষ্ট্র সেবার কাজ কিন্তু তাদের কাছে এটা উল্টা দিক মনে হয়েছে সেজন্য ভালো কে ভালো বলুন যদি ছাত্র দল এই কাজটা করতো আমরা তাকেও প্রশংসা করতাম তার জন্য দোয়া করতাম কিন্তু বিপক্ষ দল রাজনীতির দল যদি এমন হয় যারা ভালো কাজ করলে সেটাকে আমরা মন্দ বলি সেটা কেমন কথা আমরা রাজনীতি করব দেশকে সুন্দর করে তোলার জন্য প্রতিহিংসা না সবাই চাইব প্রতিযোগিতা করে দেশকে কিভাবে উন্নয়ন করা যায় কিভাবে আগানো যায় সে চেষ্টা করা শিক্ষা ব্যবস্থাকে আরো ভালো করা কিন্তু তার বিপরীত করে অনেকেই রেজবি সাহেব আপনি যদি এমন করেন তাহলে ফজলুর মতন আপনার অবস্থা হবে সেজন্য এরকম বক্তব্য থেকে বিরত থাকুন আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের সুন্দর মতামত জানাতে বলবেন না